আপনি কি জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের অভিশাপ করেছেন? আর কেনই বা নারীদের অভিশাপ করা হয়েছে? ইসলাম নারীদের যেমন সম্মানিত করেছেন, তেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের লানত করেছেন। অভিশাপ দেওয়া সেসব নারী কারা, এসব নিয়ে আজকে আলোচনা করব। আশা করছি এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নারীদের জান্নাতে যাওয়া যেমন সহজ, জাহান্নামে যাওয়া ঠিক তেমন সহজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী পুরুষের অনেক কাজকেই ধ্বংসাত্মক বলেছেন। আবার শুধু নারীদের উদ্দেশ্য করে অনেক ধ্বংসাত্মক কাজের কথা বলেছেন, তাদের অভিশাপ দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন নারী সৎভাবে চারটা কাজ করলে জান্নাতে যেতে পারে, আবার এই নারী কিছু কাজ করলে চলে যাবে জাহান্নামে। তাহলে চলেন জেনে আসি কাজগুলো কি কি। এক, যারা চোখের উপরে লোভ উঠায় এবং অন্যকে উঠাতে সাহায্য করে। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ লানত করেছেন ওইসব নারীর উপর যারা অন্যের সৌন্দর্যের জন্য ভুরু চুল উঠিয়ে ফেলে। সেসব নারী আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন আনে। এরপর বনি আসাদ গোত্রের উম্মু ইয়াকুব নামের এক নারীর কাছে এই সংবাদ পৌঁছালে সে এসে বলল, আমি জানতে পারলাম আপনি এ ধরনের নারীদের প্রতি অভিশাপ করেছেন। তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার প্রতি লানত করেছেন, আল্লাহর কিতাবে যার প্রতি লানত করা হয়েছে, আমি তার প্রতি লানত করব না কেন? তখন ওই নারী বলল, আমি কোরআন পড়েছি, তার মাঝে যা আছে তা সব পড়েছি, কিন্তু আপনি যা বললেন তা তো কোথাও পাইনি। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যদি কোরআন পড়তে তাহলে অবশ্যই তা পেতে। তুমি কি পড়োনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদেরকে যা দেন তা তোমরা গ্রহণ করো এবং যা থেকে তোমাদের নিষেধ করা হয়েছে তা থেকে তোমরা বিরত থাকো। নারী বললেন, হ্যাঁ, নিশ্চয় পড়েছি। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজ করতে নিষেধ করেছেন। তখন ওই নারী বললেন, আমার মনে হয় আপনার পরিবারও এই কাজ করে। তখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যাও এবং ভালো মতো দেখে এসো। এরপর নারী গেল এবং ভালোভাবে দেখে এলো, কিন্তু তার দেখার কিছুই দেখতে পেল না। তখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি আমার স্ত্রী এমন করত তবে সে আমার সাথে একত্রে থাকতে পারত না। দুই, নারী হয়েও পুরুষের বেশ ধারণ করা। হাদিসে এসেছে, হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীর সাদৃশ্য গ্রহণকারী পুরুষ এবং পুরুষের সাদৃশ্য গ্রহণকারী নারীদের উপর অভিশাপ করেছেন এবং বলেছেন, তাদেরকে তোমাদের ঘর থেকে বের করে দাও। হযরত আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর লাহনত সে পুরুষের উপর যারা নারীর সাদৃশ্য ধারণ করে এবং সেসব নারীদের উপর যারা পুরুষের সাদৃশ্য ধারণ করে। 3. যে নারী সুগন্ধ মেখে বাইরে বের হয়। হাদিসে এসেছে, ধ্বংস হোক তারা যেসব নারী সুগন্ধি মেখে বের হলো এবং অন্য কোনো পুরুষের নাকে সেটার ঘ্রাণ গেল, ওই নারী ব্যভিচারিণী। 4. শরীরে ট্যাটু অঙ্কন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধ্বংস হোক ওইসব নারী যারা শরীরে ট্যাটু আঁকে এবং অন্যকে এঁকে দেয়। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ লানত করেছেন ওইসব নারীর প্রতি যারা শরীরে ট্যাটু অঙ্কন করে এবং অন্যের শরীরে ট্যাটু অঙ্কন করতে সাহায্য করে। আলগা চুল ব্যবহার করা। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যে নারী নকল চুল লাগায় তার প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। না জেনে মিথ্যা ধারণা করা ও অপবাদ দেওয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা খারাপ ধারণা করা থেকে বেঁচে থাকো, কেননা খারাপ ধারণা বেশিরভাগ সময় মিথ্যা হয়। আর তোমরা সন্দেহ পোষণ করো না, গোয়েন্দাগিরি করো না, দোষ অনুসন্ধান করো না, তোমরা পরস্পর লোভ লালসা করো না, পরস্পরের প্রতি শত্রুতা করো না, হিংসা করো না, একে অন্যের পিছনে লেগে থেকো না, বরং তোমরা সবাই আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হয়ে যাও। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সব নারীকে উল্লেখিত ধ্বংসাত্মক ও অভিশাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের ভিডিওতে কোনো ভুল থাকলে কমেন্ট করে জানাবেন, আমরা সংশোধন করে নিব ইনশাআল্লাহ।